বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
tuntuni pakhi আজকে অনেক খুশি ছিল, কারণ তার 7 ছেলের জন্ম হয়েছে এবং অনেক সুন্দর ছিল 7টা ছেলেই।
টুনা দেখো, আমি আজকে খুবই খুশি, কারণ আমার সাতটা ছেলে কোনটা চেয়ে কোনটা কম না, সবাই অনেক সুন্দর, আমার তো চোখই ফিরছে না।
বউ দেখতে হবে তো ছেলে মেয়েগুলো কার ছেলে মেয়ে তো তোমার, তাই না? তোমার মতোই সুন্দর হয়েছে। সব সন্তানই মার মতোই হয়, এটা তো সবাই জানে, এবং সেটা তো আমিও বলছি তোমার মতোই হয়েছে, অনেক সুন্দর। সবাই তো অনেক খুশি ছিল, তারা ফ্যামিলি মিলে। অন্যদিকে বাচ্চাগুলো উড়ার চেষ্টা করছিল, টুনটুনি পাখি এবং কি টুনা তারা উড়াতে শেখাচ্ছিল বাচ্চাদেরকে। আমার লক্ষ্মী সোনা বাচ্চাগুলো, তোমরা এই গাছের উপর থেকে উড়তে শিখো, তোমরা এখান থেকে পড়ে গেলে একটু ব্যথা পাবে না, গাছটা অনেক নিচু আছে, কেমন?
টুনা তুমি কোথায় যাবে? তুমি বাচ্চাদেরকে উঠতে শেখাও, বাচ্চারা পড়ে গেলে ব্যথা পেতে পারে, তোমাকে কোথাও যেতে হবে না।
দেখো বউ, আমার একটি কাজ পড়ে গিয়েছে, আমাকে যেতে হবে, তুমি বাচ্চাদেরকে উঠতে শিখাও, আমি চালু করে চলে আসবো।
আব্বু আমি আম খাবো, তুমি বলেছিলে আমার জন্য আম নিয়ে আসবে, আমার আম খাইতে মন চাইছে আব্বু।
ঠিক আছে মামুনি, আসার জন্য তোমাদের জন্য আম নিয়ে আসবো, এখন আমি যাই, কেমন? টুনা তখন সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে কালু কাউয়া সে জায়গায় চলে আসে।
আরে বাহ টুনটুনি আপু, মানুষের কাছে যেমন শুনেছিলাম তেমনই দেখতে পাচ্ছি তোমার ছেলে মেয়ে কতটা সুন্দর। চোখগুলো, নাকগুলো, মুখগুলো সবই সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগছে। আমার একটা ছেলে আছে পোলা কারা ভুতুরি, সুন্দর তো নাই। আমার ছেলেটা একদমই কালো, একটু সুন্দর না, কালা ভূতের মতো দেখা যাচ্ছে, মুখ চোখ একটু সুন্দর না।
ওই কালোর বাচ্চা, চুপ কর চুপ কর, আর কথা বলিস না। তুই যেরকম সন্তান তো সেরকমই হবে, তাই না? তুই সুন্দর নাকি? কালোর বাচ্চা তোর চেয়েও আমার ছেলেটাও অনেক সুন্দর আছে, এবং কি তুই তো একবারে কড়া কালি যেরকম সেরকম। আরে কালু ভাই, গোরে আপু, তোমরা ঝগড়া করো না। দেখো বাচ্চা জন্ম দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যেমন যাকে বানায় সুন্দরী বানায়, কেউ আর সুন্দর না। বুঝতে পেরেছেন কি বলেছি? কালু চলো যাই, আমাদের বাসা যেতে হবে, চলো।
কালু আর গরি তখন তার বাচ্চাকে নিয়ে সে তখন সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি অনেক দেরি করে, তবু টুনা আসে না সে জায়গায়।
টুনা তো এখান থেকে চলে গিয়েছে, অনেক সময় হয়ে গেল, এখনো তো ফিরে আসলো না। টুনা তো বলেছিল আমি খুবই চালু করে ফিরে আসবো। মা দেখো আমার অনেক খিদে পেয়েছে, আব্বা কখন আসবে মা? মামুনি তোমরা সবাই এখানেই থেকো, আমি সামনের দিকে তোমাদের জন্য কিছু জাম নিয়ে আসি। সামনে একটা জাম গাছ আছে, তোমরা কোথাও যেও না কিন্তু, কেমন?
tuntuni pakhi এসব কথা বলে সেখান থেকে সে উড়ে চলে যায়। অন্যদিকে সেই বাচ্চাগুলো সেই জায়গায় দাঁড়িয়েছিল, সেখান দিয়ে একটি মানুষ আসছিল। অন্যদিকে টুনটুনি পাখির বাচ্চারা ভয় পাচ্ছিল।
দেখো আপু, আমার কিন্তু অনেক ভয় হচ্ছে, আব্বু কাছে নেই, মাও কাছে নেই, লোকটা এদিকে তো আসতেছে, তাই না? ভাইয়া তুমি ভয় পেও না, আব্বু আম্মু এখনই চলে আসবে, তুমি এখানে চুপচাপ বসে থাকো।
আরে বাহ বাহ, এত সুন্দর টুনটুনি পাখির বাচ্চা, সাতটা বাচ্চা, সাতটা বাচ্চাকে আমি ধরে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে গিয়ে বিক্রি করে দিব, তাহলে পরে আমি অনেকগুলো টাকা পাবো। টাকা পেলে আমার বাজার সদাই করা যাবে, ভালোই তো হবে। এগুলোকে ধরে নিয়ে যাবো বাসায় আমি।
এসব কথা বলে সেই লোকটি তখন সামনের দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে টুনটুনি পাখি সেই জায়গায় চলে আসে ফল নিয়ে এবং কি তার বাচ্চাদেরকে পিঠের উপরে বসিয়ে সে তখন সেখান থেকে উড়ে চলে যায়।
সাতটা পাখির বাচ্চার কপালটা খুবই ভালো, তার মা সময় মতো চলে এসেছে এবং কি তাদেরকে নিয়ে চলে গেল। আমার অনেকটা লস হয়ে গেল। এবার লস হয়েছে তাতে কি, এই জঙ্গলে তো থাকে তাই না? দ্বিতীয়বার আমি খুঁজে বের করব এবং কি তাদেরকে ধরে নিয়ে আমি সবার কাছে বিক্রি করে দিব।
রাত পেরিয়ে সকাল হয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখি তার জন্য অপেক্ষা করছিল তার স্বামীর জন্য। অনেকজনের কাছে জিজ্ঞেস করতে থাকে বাইরে এসে, কিন্তু টুনার খোঁজ খবর কারো কাছে পাচ্ছিল না। তার চিন্তা হচ্ছিল এবং সে কান্না করছিল।
কবুতর ভাই, আমার স্বামীকে আমি কালকা থেকে পাচ্ছি না, এবং কি তুমি কি তাকে দেখেছো কোথাও?
দেখো টুনটুনি আপু, আমি তো টুনাবাইকে কালকে আজকে কোথাও দেখিনি, এবং কি আমরা বাইরে খাবার আনতে যাব এবং কি আসার সময় আমরা খুঁজে দেখবো টুনাবাইকে, তুমি কোনো চিন্তা করো না।
tuntuni pakhi কাঁদতে কাঁদতে কালুর বাসায় চলে যায়।
কালু ভাই, কালকা থেকে টুনাকে খুঁজে পাচ্ছি না এবং কি সে বাসায়ও আসেনি, তোমরা কি তাকে কোথাও দেখেছো? আমার তো খুবই চিন্তা হচ্ছে কালু ভাই।
দেখো টুনটুনি আপু, তুমি কান্না করো না, আমরা সবাই মিলে টুনাভাইকে খুঁজে বের করব।
দেখো টুনটুনি আপু, এমনটা তো হয়নি যে তোমার স্বামী এতটি সন্তান দেখে তোমাদেরকে ফালিয়ে থুয়ে সে পালিয়ে চলে গিয়েছে অন্য কোথাও, এমনটা তো হয়নি। টুনটুনি আপু, আমার তো এরকমটাই মনে হচ্ছে যে এরকমটাই সে করেছে, সে তো আর কোনোদিনও মনে হয় ফিরে আসবে না, আমার তো এরকমই মনে হচ্ছে। দেখো গোরে আপু, তুমি আমার উপকার না করতে পারলেও তবু তুমি এরকম কথা বলো না, তুমি প্রয়োজন পড়লে আমার উপকার করো না, তবু তুমি এরকম কথা বলো না। গোরে আপু, তুমি এরকম কথা কেন বলছো? আরে বা, এসব কথা বলছি দেখে জ্বলে পুড়ে যাচ্ছে নাকি? আমি তো জানি তোমাকে একটু ভালোবাসে না, তোমার ছেলে পেলেকে ফেলে চলে গিয়েছে, এবার মানুষ করে তোমার সাত সন্তানকে। দেখো কালু, আমি তোমাকে বলে দিচ্ছি, টুনাবাইকে খুঁজতে হবে না, তুমি খুঁজতে কোথাও যাবে না, যাও চালু করে তুমি খাবার খুঁজে নিয়ে আসো।
গরির এরকম খারাপ খারাপ কথা শুনে টুনটুনি পাখি তো অনেকটাই কষ্ট পায় এবং সে কান্না করতে থাকে, তার বাচ্চাদের কাছে চলে আসে। এভাবে 2-3 দিন কেটে যায়, কিন্তু টুনার কোনো খোঁজ খবর ছিল না। টুনার কারণে টুনটুনি পাখি সারাক্ষণই কান্নাকাটি করত।
মা, আব্বু কবে আসবে? আমার তো অনেক খিদে পেয়েছে মা, খিদে পেটটা ব্যথা করছে, তুমি তো কোনো খাবারই এনে দিচ্ছ না মা। আমাদের তো অনেক কষ্ট হচ্ছে মা, আমরা সবাই খিদায় অনেক কষ্ট করছি মা, আমাদেরকে খাবার এনে দাও। মামনি, আমি তো তোমাদের কথা ভুলে গিয়েছিলাম, তুমি কোনো চিন্তা করো না মামনি, তোমাদের বাপ আমাদের ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে, আমি তোমাদের জন্য খাবারের খোঁজে যাচ্ছি মামনি, তোমরা কিন্তু ঘর থেকে বের হও না, কেমন? তোমাদের চিন্তা করার দরকার নেই, এখন থেকে তোমাদেরকে আমি খাবার এনে দিব, কেমন?
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন খাবারের খোঁজে চলে যায়। অন্যদিকে সে বাচ্চাগুলো খেলতে বাইরে বের হয়ে আসে, কিন্তু সে জায়গায় সেই শয়তান লোকটি তখন চলে আসে।
ছোট বাচ্চারা, তোমাদের মনে হয় অনেকটাই খিদে লেগেছে, আসো আমার কাছে দুধের পিঠা আছে, তোমাদেরকে আমি খাইয়ে দিচ্ছি, আমার কাছে আসো।
বড় ভাইয়া আমার খিদে লেগেছে, চলো যাই দুধের পিঠা খেয়ে আসি, চলো। না আপু, আমরা ওখানে যেতে পারবো না, মানুষের কাছে যাওয়া আমাদের জন্য একদমই নিরাপদ না, ওই পিঠা খাওয়া যাবে না। মা বারবার নিষেধ করেছে ঘর থেকে বাইরে বের হওয়া যাবে না। দেখো আপু, মা বারবার নিষেধ করে গিয়েছে যে মানুষের জিনিস খেতে হবে না, অন্য কারোর জিনিস খাওয়া যাবে না, এবং কি ওখানে গেলে আমাদের বিপদ হতে পারে, চলো বাসায় চলে যাই।
খোকা ছিল ওই জায়গায় সবার ভিতরে বড় এবং কি খোকার বুদ্ধিজ্ঞান খুবই ভালো ছিল। তার বোনদেরকে তখন ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে গড়ি সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই লোকটাকে দেখছিল, তখন তার কাছে চলে আসে।
মানুষ ভাই, এই দুধের পিঠাগুলো আমাকে দিয়ে দাও, আমি আর অনেক খিদে পেয়েছে।
সর বলছে এখান থেকে, সর কাকের বাচ্চা, তোদের জন্য কি আমি দুধের পিঠা নিয়ে এসেছি নাকি? আমি এনেছি ওই ছোট ছোট সুন্দর বাচ্চাদের জন্য, টুনটুনি পাখির বাচ্চাদের জন্য দুধের পিঠা নিয়ে এসেছি, এগুলো দিয়ে তাদেরকে আমি ধরে নিয়ে যাবো, এই কারণে আমি এখানে এসেছি। সর বলছে এখান থেকে, যা।
আচ্ছা এই ব্যাপার, আমি তোমাকে সহযোগিতা করব, তার বদলে তুমি আমাকে সবগুলো দুধের পিঠে দিয়ে দিবে এবং কি দুধের পিঠে আমি নিয়ে যাব, আমি বাচ্চাদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসবো এবং কি তারপর তুমি বাচ্চাদেরকে ধরে নিয়ে যাবে, তারপরে আমার কোনো কাজ নেই, রাজি থাকলে বলো।
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি, আগে তুমি বাচ্চাদেরকে বাইরে বের করে নিয়ে আসো।
তখন গড়ি দরজার সামনে গিয়ে দরজা যখনই টোকা দেয় তখনই বাচ্চাগুলো দরজা খুলে দিয়ে বাইরে বের হয়ে আসে।
বাচ্চারা তোমরা চালু করে আমার সাথে চলো, তোমার আব্বু আর আম্মু নদীর কিনারে ওখানে তোমাদেরকে যেতে বলেছে, আমার সাথে তোমরা চালু করে চলো, দেরি করো না, চালু করে চলো। গড়ি আন্টি মনে হয় সত্যি কথা বলছে, ভাইয়া চলো যাই, আমরা সবাই মিলে আব্বু আম্মুর কাছে যাবো, চলো যাই, চালু করো।
টুনটুনি পাখির সাতটা বাচ্চায় তখন গড়ির পিছনে উড়ে যেতে থাকে। শয়তান গড়ি তখন সেই লোকটির কাছে নিয়ে যায়।
মানুষ ভাই, তোমার কথা মতো আমি সেই বাচ্চাদেরকে সবগুলোকে নিয়ে এসেছি, চালু করে আমাকে দুধের পিঠাগুলো দিয়ে দাও।
এই নাও শয়তান গড়ি, তোমার দুধের পিঠা তুমি নিয়ে যাও।
সেই শয়তান লোকটি তখন টুনটুনি পাখির সাতটা বাচ্চাকে ধরে নিয়ে সেখান থেকে যেতে থাকে। অন্যদিকে গড়ি আর তার সন্তান তো দুধের পিঠা খাচ্ছিল, সব খেয়ে তখন অল্প করে বাঁচিয়ে রেখে দেয় কালুর জন্য। এবং কি অন্যদিকে টুনটুনি পাখি খাবার নিয়ে এসে দেখতে পায় তার সন্তান একটা ঘরে নেই, সে তখন কান্নাকাটি করতে থাকে।
কবুতর ভাই, জানি না আমার সন্তানগুলো কোথায় গেল, আমার সন্তানগুলো যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচতে পারবো না। কবুতর ভাই কিছু একটা করো। tuntuni আপু, আমি একটা জিনিস বুঝতে পারছি না, প্রথমত তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, এখন তোমার সাতটি সন্তান তোমাকে ছেড়ে চলে গিয়েছে, জানি না কোন শয়তান ধরে নিয়ে গিয়েছে, এখন তুমি থাকবে কিভাবে, আমি তো সেই চিন্তাই করছি।
tuntuni আপু, তুমি কান্নাকাটি করো না, আমরা সবাই মিলে খুঁজে দেখছি, তোমার ছেলে সন্তান অবশ্যই ফিরে পাবে তুমি। আমরা সবাই মিলে খুঁজতে বের হবো এখনই।
সবাই তখন টুনটুনি পাখিকে বুঝিয়ে শুনিয়ে থুয়ে যার যার মতো বাসায় চলে যায়।
কালু দেখো, আমি আর আমার সন্তান তো পেট ভরে দুধের পিঠা খেয়েছি, তুমিও এগুলো খেয়ে নাও।
গড়ি, তুমি এই দুধের পিঠা কোথায় পেলে? আমাদের কেউ আত্মীয় স্বজন এসেছিল নাকি?
ঘড়ি যে কাজগুলো করেছে সেই সব কথা কালুকে বলে দেয়। কালু তো রেগে গিয়ে সব দুধের পিঠা ফেলে দেয় সেই জায়গায়।
ঘড়ির বাচ্চা, তুই এতটা খারাপ আমার জানা ছিল না। তুই যেমন কালা তোর মন সহ কালা, তুই এতটা কালা কি করে হতে পারিস আমি তো কল্পনাও করতে পারি না। তুই অনেক খারাপ, আমি এইসব কথা কল্পনা করতে পারছি না। আমার বউ হয়ে তুই এতটা খারাপ কাজ করতে পারিস। আজকে যদি আমার সন্তানকে দিয়ে দিতাম তখন কি হতো? এবং কি টুনটুনি পাখি কতটা কষ্টে আছে, তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছে কি মরে গেছে জানি না, এবং কি তার সন্তানগুলো তুই মানুষকে দিয়ে দিলি। এখন তো আমার মন চাইছে তোকে আমি গলা টিপে মেরে ফেলি এই জায়গায়। চালু করে যায় গিয়ে টুনটুনি পাখিকে সবকিছু গিয়ে বলে দেই, বাচ্চাদের যদি কিছু হয় না তোকে আমি ছেড়ে দিব, তোকে তালাক দিয়ে দিব আমি বলছি, দেখিস।
কালু কাউয়া চালু করে গিয়ে টুনটুনিকে সব কিছুই বলে দেয়। টুনটুনি আর কালু কাউয়া তখন বুদ্ধি করে তারা মানুষ যেখানে থাকে সেখানে চালু করে চলে যায়।
আরে ভাই, এই টুনটুনি পাখির বাচ্চাগুলো তো মাথাটা খারাপ করে ফেলো, চি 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 করার তালেই আছে, আমার তো মাথাটা পুরাটাই খারাপ হয়ে যাচ্ছে। এই টুনটুনি বাচ্চাগুলো চালু করে খাবার খাও, আজকে রাতটা তোমরা এখানে থাকো, কালকে সকালবেলা তোমাদেরকে আমি শহরে বিক্রি করে দিয়ে আসবো।
সেই শয়তান লোকটা তখন অন্ধকার ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিয়ে তাদেরকে আটকিয়ে রেখে সেখান থেকে চলে যায়। অন্যদিকে টুনাকেও সেই ঘরের ভিতরে আটকিয়ে রেখেছিল। তখন তার সন্তানরা দেখতে পেয়ে তখন তার সন্তান বড়টা বলতে থাকে,
আব্বু তুমি এখানে কি করছো? আটকা পড়লে কিভাবে?
আমার সোনা বাচ্চাগুলো, তোমরা এখানে কিভাবে আসলে? তোমরা এখানে আটকা পড়লে কিভাবে? আমার সন্তানদেরকে ধরে নিয়ে এসেছে, মানুষটা কতটা খারাপ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছে। যে করে হোক না কেন আমাকে এখান থেকে বের হতে হবে, আমার বাচ্চাদেরকে বাঁচাতে হবে, না হলে আমার বাচ্চাগুলো মরে যাবে। আমি থাকতে আমার বাচ্চাগুলো মরতে পারে না।
টুনা তখন খুবই কষ্ট করে সে বাচ্চাদের কাছে গিয়ে সেই খাঁচার দরজার মুখগুলো খুলে দেয় এবং কি টুনার বাচ্চাগুলো খাঁচা থেকে বের হওয়ার পর এবং কি তার বাপেকেও সেখান থেকে বের করে নেয়। একটা দরজায় ফুটা ছিল, সেখান দিয়ে সবাই পালিয়ে চলে যায়।
কালু ভাই, আমরা অনেক দেরি করে ফেলেছি, আমার বাচ্চাদেরকে অনেক দূরে নিয়ে গেছে শয়তান লোকটা, হয়তো আমার বাচ্চাকে আর কোনোদিন আমি দেখতে পাবো না।
এসব কথা বলে টুনটুনি পাখি কান্না করছিল। তখনই দেখতে পায় তার 7টি সন্তান সহ তার স্বামী এবং কি সামনে দাঁড়িয়ে আছে। সে তো অনেকটাই অবাক হয়ে যায়। তখন দৌড়িয়ে গিয়ে তখন তাদের সামনে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে,
আমার লক্ষ্মী সোনা বাচ্চাগুলো, তোমরা কোথায় গিয়েছিলে? আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। টুনা, তুমি কোথা থেকে আসলে আমার বাচ্চাদেরকে নিয়ে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। এতদিন তুমি কোথায় গিয়েছিলে? আমার কতটা কষ্ট হয়েছে তুমি জানো?
দেখো বউ, ওখানে আমার কিছু করার ছিল না, শয়তান লোকটা আমাকে ধরে ফেলেছিল এবং আমার বাচ্চাদেরকে ধরে নিয়ে গিয়েছিল। আমার বাচ্চাদেরকে দেখে তখন আমার মনে অনেকটা সাহস জুগে যায়। তখন আমি অনেক চেষ্টা করার পরে আমার বাচ্চাদেরকে ছাড়িয়ে নিয়ে পরে পালিয়ে আসি সেখান থেকে।
দেখো টুনা, আজকে আমি যে খুশি হয়েছে, আমার জিন্দিগিতে আমি এরকম খুশি কখনোই হয়নি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তোমরা সবাই ফিরে এসেছো।
tuntuni pakhi তখন তারা সবাই মিলে তাদের বাসায় চলে যায়। তাদের খুশির শেষ ছিল না। তাদের জঙ্গলে গিয়ে তখন তারা বাসায় গিয়ে তারা আনন্দ ফুর্তি করতে থাকে। এরই সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন গল্পটা কেমন হয়েছে।